তো অনেকেই বলতে চায় যে বঙ্গবন্ধু কোনো একটা সময় তিন লাখের পরিবর্তে তিন মিলিয়ন বলে ফেলছিল, এই জন্য তারপর থেকে সেটা তিন মিলিয়ন বা তিরিশ লাখ প্রচলিত হয়ে গেছে। তো আমাদের একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ার বিভিন্ন রিপোর্টে কিছু কিছু সংখ্যা পাওয়া যায়। আবার যুদ্ধ পরবর্তী সময় বিভিন্ন কমিশন গঠন হয়েছে এবং সার্ভে হয়েছে জেলা ভিত্তিক, যে প্রতিটা জেলায় কীরকম মানুষ খুন হয়েছে বা হতাহত হয়েছে সেগুলোর একটা নাম্বার আছে। তো আমরা যেহেতু মূলত বিজ্ঞানের বিষয় নিয়ে কথাবার্তা বলি, তো আমরা আজকে দেখব সায়েন্টিফিক কোনো মেথডে আমরা এই নাম্বারটার কোনো একটা এস্টিমেট করতে পারি কিনা। তো আমরা সেই সময়কার নিউজ রিপোর্ট বা পরের কমিশনের সার্ভে সেগুলো যদি বাদ দেই, বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল যে ইনফরমেশন আছে, যেরকম হচ্ছে আদমশুমারির ইনফরমেশন মানে পপুলেশনের ইনফরমেশন, সেইখান থেকে আমরা কোনো সায়েন্টিফিক মেথড অ্যাপ্লাই করে এই নাম্বারটা যে একাত্তর সালে কত মানুষ মারা গেছে সেটার একটা এস্টিমেট করতে পারি কিনা সেটাই আমরা দেখব এই ভিডিওতে। তো আমাদের প্রাইম অ্যাজাম্পশন হইল যদি নাম্বারটা তিরিশ লাখ হয়ে থাকে তাহলে ওই সময় বাংলাদেশের পপুলেশনও ছিল সাত কোটি আট কোটি, তাহলে এর প্রায় তিন চার পার্সেন্ট পপুলেশন। তো এটা তো আমাদের জনসংখ্যার যে নাম্বার সেখানে একটা চিহ্ন ফেলে যাবে এই সংখ্যাটা। তো আমরা সেটাই দেখব আজকে আমরা বের করতে পারি কিনা। তো সেই জন্য প্রথমেই আমরা ইউনাইটেড নেশনসের যে এস্টিমেট আছে উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার সাল পর্যন্ত পপুলেশন বাংলাদেশের কেমন ছিল সেই ডাটাটা দিয়ে আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি এটা হলো উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশের জনসংখ্যার হিসাব। এই সংখ্যাগুলো কোটিতে, মানে উনিশশো পঞ্চাশে তিন কোটির একটু বেশি, তো সত্তরে আমরা দেখতেছি সাত কোটির কাছাকাছি, দুই হাজারে বারো কোটি। তো আমরা জাস্ট কম্প্যারিজনের জন্য আমাদের সাবকন্টিনেন্টের আরও দুইটা দেশের জনসংখ্যার হিসাবটাও নেই। তো এটাও ইউএনের পপুলেশন স্ট্যাটিস্টিক্স যে আছে সেখান থেকে নেওয়া। তো ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুইটা দেশেরও আমরা পপুলেশন নিয়ে জাস্ট একটু কম্পেয়ার করব। আর মাঝে মাঝে এই স্লাইডে আপনারা এরকম কিছু নাম্বার দেখতে পারবেন, এগুলো হচ্ছে রেফারেন্স নাম্বার। তো আমি লাস্ট স্লাইডে রেফারেন্সগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে পরে ক্রস চেক করে নিতে পারেন। তো আমি প্রথমেই উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পর্যন্ত এই তিনটা দেশের জনসংখ্যা একটা গ্রাফে প্লট করি, তাহলে দেখি সেটা কেমন হয়। তো আমি দেখতে পাচ্ছি যেহেতু ইন্ডিয়ার পপুলেশন অনেক বেশি, বাংলাদেশ আর পাকিস্তান এটা জনসংখ্যা ইন্ডিয়ার পপুলেশনের অনেক কম, সেজন্য এই গ্রাফটায় তেমন কিছু বোঝা যাচ্ছে না আসলে। তো আগেই বলে নেই, আমরা সবসময় লালটা ব্যবহার করব, লাল কালারটা বাংলাদেশের জন্য, নীল হচ্ছে ইন্ডিয়ার জন্য, আর সবুজ হচ্ছে পাকিস্তানের জন্য। এটাই আমরা কালার কনভেনশন ইউজ করব। তো আমরা মেইন জনসংখ্যা না হিসাব করে এটাকে নর্মালাইজ করি, মানে হচ্ছে আমরা ধরে নেই প্রতি দেশের জনসংখ্যা উনিশশো পঞ্চাশ সালে এক ছিল, তাহলে সেই রেশিওতে কিভাবে বাড়ছে। যেরকম বাংলাদেশে আমি দেখতে পারি যে পঞ্চাশ বছরে প্রায় তিন গুণ থ্রি পয়েন্ট থ্রি টাইমস হয়েছে।
ইন্ডিয়ায় হয়েছে তিন গুণের মতো, পাকিস্তানে প্রায় সাড়ে চার গুণের মতো পপুলেশন হয়েছে। তো এইটা যদি আমরা প্লট করি তাহলে আমরা মোটামুটি কিছু ইনসাইট হয়তো পাবো এই গ্রাফটা থেকে। তো আমরা যদি এই নর্মালাইজড পপুলেশনটা প্লট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা হইলো তিন দেশের পপুলেশন। তো আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়া আর পাকিস্তানের গ্রাফটা মোটামুটি একটা স্মুথলি বেড়ে গেছে, যেটাই ন্যাচারালি হওয়ার কথা। কিন্তু বাংলাদেশে এই সত্তর থেকে পঁচাত্তরে আমি দেখতে পাচ্ছি একটা ডিপ আছে, মানে স্লোপটা যেরকম যাওয়ার কথা ছিল হঠাৎ করে একটু নেমে গেছে। এই অংশটা আমি যদি একটু ডিটেল দেখি তাহলে দেখবো এরকম বাংলাদেশেরটা একটুখানি ফ্ল্যাট হয়ে গেছে এই অংশটা। তো এইখান থেকেও আমার আসলে খুব একটা কিছু বোঝা যে যাচ্ছে সেটা না। আমরা এরপরে আরেকটা জিনিস যেটা করব সেটা হচ্ছে পার্সেন্ট অফ ইনক্রিজ, এইটা পপুলেট করব, মানে পাঁচ বছর আগের থেকে পাঁচ বছর পরে পপুলেশন কত পার্সেন্ট বাড়ছে। তো এখন যদি আমি এই পার্সেন্ট ইনক্রিজটা প্লট করি তাহলে আমি দেখি কেমন হয়। তাহলে আমি দেখতে পাচ্ছি এটা হলো বাংলাদেশের population increase, percentage of increase প্রতি পাঁচ বছর পর পর। এটা হলো আমার ইন্ডিয়ার এবং এটা হলো আমরা পাকিস্তানের। তো আমি খুব ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি এই সত্তর থেকে পঁচাত্তরে পপুলেশন যে ইনক্রিজ রেট সেটা একটা ড্রামাটিক চেঞ্জ হয়েছে। সত্তর থেকে পঁচাত্তর আমার অনেকখানি নিচে নেমে গেছে, তারপরে আবার আশিতে সেটা মোটামুটি তার আগে যে ট্রেন্ড লাইন ছিল সেখানেই সে ফেরত গেছে। তো আমরা তাহলে এখন এই অংশটাই জুম করি বা এই অংশটা একটু ডিটেল দেখি। তো আমরা যদি পঁয়ষট্টি থেকে পঁচাশি এই বছরগুলো, এই বিশ বছর একটু ডিটেল দেখি, আমি দেখব মোটামুটি আমার পনেরো চোদ্দো এরকম পার্সেন্টেজ করে বাড়ছে, এক্সেপ্ট আমার উনিশশো পঁচাত্তর, মানে সত্তর থেকে পঁচাত্তরে মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট জনসংখ্যা ইনক্রিজ হয়েছে। আর আগের দশ বছরে আমার প্রায় পনেরো পার্সেন্ট করে বাড়ছে প্রতি পাঁচ বছরে, এবং পরে প্রায় চোদ্দো সাড়ে চোদ্দো পার্সেন্ট করে বাড়ছে। তো আমরা বুঝতে পারছি যে এইটা আসলে ন্যাচারালি আমার এটা পপুলেশন ইনক্রিজ না। তো এই জায়গাটায় আমরা একটা এডুকেটেড গেস করতে পারি, সেটা হলো যদি ন্যাচারাল প্রোগ্রেশনে হইতো তাহলে আমরা আগের দশ বছর আর পরের দশ বছরের যে ইনক্রিজ হয়েছে পার্সেন্ট ইনক্রিজ সেটা একটা গড় ধরে নেই। মানে ন্যাচারাল প্রোগ্রেশনে যদি জনসংখ্যা বাড়তো তাহলে সত্তর থেকে পঁচাত্তরে আমার মোটামুটি পনেরো পার্সেন্টের মতো বাড়ার কথা, কারণ আগের দশ বছর পরের দশ বছরের এভারেজ নিলাম আমি, তাহলে উনিশশো সত্তর থেকে পঁচাত্তরে আমার পনেরো পার্সেন্টের মতো পপুলেশন বাড়ার কথা। তো আমরা দেখতে পাচ্ছি সত্তর থেকে পঁচাত্তরে জনসংখ্যা বাড়ছে ছয় দশমিক ছয় কোটি থেকে সাত কোটির মতো। তো আমরা আমরা যে এস্টিমেটটা করলাম যে পার্সেন্ট ইনক্রিজ, এইটা যদি ইউজ করি যে সত্তর থেকে পঁচাত্তরে ন্যাচারালি আমার যদি এই পপুলেশন ইনক্রিজটা হইতো তাহলে আমার জনসংখ্যাটা হইতো সাত দশমিক ছয় আট কোটি।
তো এটা হলো আমাদের এস্টিমেট। তো আমরা যদি এই গ্যাপটা দেখি, গ্যাপটা দেখতে পারবো প্রায় চৌষট্টি পঁয়ষট্টি লাখের মতো মানুষের একটা গ্যাপ আছে। তো এটা হলো আমাদের এস্টিমেটেড পপুলেশন গ্যাপ। তো এটা তো আমার পাঁচ বছর, সত্তর থেকে পঁচাত্তর। তো আমরা যদি দেখি যে এই সময়টার মধ্যে কি কি কারণে সিগনিফিকেন্টলি পপুলেশন লস হইতে পারে আমাদের দেশে, আমরা কয়েকটা ইভেন্ট দেখব। তো একটা হচ্ছে উনিশশো সত্তরের সাইক্লোন হয়েছে, সেখানে কিছু মানুষ মারা গেছে। একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধ, এবং মুক্তিযুদ্ধের সময় অনেক মানুষ ইন্ডিয়া চলে গেছিল, তারা আর ফেরত আসে নাই। তো মাইগ্রেশনের জন্য কিছু মানুষ হারাই গেছে আসলে এই হিসাবটা থেকে। এবং চুয়াত্তর সালে আমাদের দুর্ভিক্ষ, সেখানেও অনেক মানুষ মারা গেছে। তো এই প্রত্যেকটারই কিছু লোয়ার এস্টিমেট আছে এবং কিছু আপার এস্টিমেট আছে বা হায়ার এস্টিমেট আছে। তো আমি বিভিন্ন উৎস ঘাটাঘাটি করে দেখলাম যে লোয়ার এস্টিমেট কত আর আপার এস্টিমেট কত। তো সত্তরের লোয়ার এস্টিমেট তিন লাখের মতো, হায়ার এস্টিমেট পাঁচ লাখের মতো। আবার আমার রেফারেন্স দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান দেখে আসতে পারেন। মাইগ্রেশন হয়েছে যে একাত্তর সালে অনেকে ইন্ডিয়া চলে গেছিলো, তারা আর ফেরত আসে নাই। এইটার সংখ্যাটা অনেক ভ্যারি করে। আমি মোটামুটি কমের দিকে পাইছি ষাট হাজারের মতো, আর একটা পেপারে আমি পাইলাম প্রায় পনেরো লাখ, মানে ইন্ডিয়ান একটা রিসার্চার দাবি করতেছে যে প্রায় পনেরো লাখ বাংলাদেশি আর ফেরত আসে নাই। তো আমি ধরে নিলাম আপার এস্টিমেটটাই ধরি, আর এটা লোয়ার এস্টিমেট। এবং উনিশশো চুয়াত্তর সালের ফ্যামিনে, দুর্ভিক্ষে সরকারি হিসাবে আমার ছাব্বিশ হাজার মানুষের মতো মারা গেছে এবং বেসরকারি হিসেবে আমার প্রায় দশ লাখ মানুষের মতো মারা গেছে। তো আমি যদি আমরা এই হিসাবটা একটু কনজারভেটিভ করতে চাই, আমি সবগুলা হাইয়েস্ট এস্টিমেট ধরে নিই, যে হাইয়েস্ট এস্টিমেটই ধরে নিলাম। তাহলে লিবারেশন ওয়ারের সময় আমি দেখি কত পপুলেশন মিসিং আছে বা গ্যাপ আছে। তো আমরা আমাদের হিসাব থেকে দেখতে পাচ্ছি প্রায় চৌত্রিশ সাড়ে চৌত্রিশ লক্ষ মানুষের হিসাব পাওয়া যাচ্ছে না। মানে এই নাম্বারটা হলো আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পপুলেশন লস।